কি ভাবছেন বিদেশে পণ্য পাঠানো কি খুবই কঠিন? আসলেই না, এটি এখন পানির মতো। খুবই স্বল্প মূল্যে সাশ্রয়ী রেটে খুবই নির্ভরযোগ্যতার সহিত দীর্ঘ ছয় বছর আমরা GP EXPRESS বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য সংগ্রহ করে আমরা আসলে তিন থেকে পাঁচ দিনে আপনার শুভাকাঙ্ক্ষী বিভিন্ন আত্মীয় স্বজন, ভাই বোন, বিদেশে অবস্থানরত প্রবাসী ভাই বোনদের কাছে পণ্য পাঠান খুবই স্বল্প সময়ে তিন থেকে পাঁচ দিনে। বিগত ছয় বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি বিভিন্ন আন্তর্জাতিক কুরিয়ারগুলোর সাথে, বিশেষ করে Fedex, Dhl, Ups, Aramex এগুলোর সাথে সমন্বয় করে আপনার কাঙ্ক্ষিত যে সকল পণ্য, বিশেষ করে গার্মেন্টস, বিভিন্ন রকমের জুট পণ্য, বিভিন্ন document, dry food, dry fish, dry fruit এবং সেই সাথে আমরা মেডিসিনও পাঠিয়ে থাকি। আর তাছাড়াও বিভিন্ন ইভেন্টসকে কেন্দ্র করে বর্তমান বাংলাদেশ থেকে অনেকে অনেক রকমের পণ্য, পৃথিবীতে তা আসলে পণ্য শেষ নেই, আপনারা চাইলে সরাসরি তিন থেকে পাঁচ দিনে যে কোনো পণ্য পাঠাতে পারেন। বিভিন্ন গার্মেন্টসের যে বাল্ক শিপমেন্ট অর্ডারগুলো থাকে আমরা কমার্শিয়াল রেটের মাধ্যমে সেই পণ্যগুলো পাঠিয়ে থাকছি। সো দেরি কেন, আপনারা সরাসরি বাংলাদেশের ঢাকা এবং চট্টগ্রামে দুটি অফিস রয়েছে। সো আমাদের সাথে যোগাযোগ করতে নিচে কমেন্ট বক্সে আমাদের ফোন নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের প্রতিনিধির সাথে চব্বিশ ঘন্টা সাত দিন যোগাযোগ করতে পারেন।
মাসে যে আকর্ষণীয় ফ্ল্যাট রেটগুলো রয়েছে তা জানতে আমাদের নিচে ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাদের প্রতিনিধির সাথে চব্বিশ ঘন্টা সাত দিন আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো কোয়ারির জন্য আপনারা সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ করে ইউরোপের বিভিন্ন country, U S A, Australia, Japan, German, বিভিন্ন কান্ট্রিতে আমরা ভালো রেট আপনাদেরকে প্রোভাইড করবো। সো দেরি না করে আপনারা সরাসরি আমাদেরকে মেসেজ করুন কিংবা ফোন কলে যোগাযোগ করুন। GP EXPRESS বাংলাদেশের আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।